আরজিকর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন দুর্নীতির খবর কিন্তু মানুষ কিন্তু ভুলেই গেছে। আমরা জানি শিক্ষক নিয়োগ দুর্নীতি ভয়ানক দুর্নীতি হয়েছিল এবং শিক্ষকতার মতো পবিত্র পেশায় যে ধরনের দুর্নীতি সামনে এসেছিলো তা কিন্তু এক কথায় লজ্জাজনক। এবং এছাড়া আমরা এও দেখি যে রেশন দুর্নীতি, রেশন দুর্নীতি, পৌর পৌর নিয়োগ দুর্নীতি সমস্ত কিছুতেই কিন্তু গোটা বাংলার তোলপাড় হয়ে গিয়েছিল। এমনকি যে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে কিন্তু সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে কিন্তু আক্রান্ত হন ইডি ইডির আধিকারিকরা। কিন্তু দেখা যাচ্ছে সেই রেশন দুর্নীতিও কোথাও যেন তদন্ত চলছে, তদন্ত প্রক্রিয়া চলছে ইতিমধ্যেই, কিন্তু দেখা যাচ্ছে সাধারণ মানুষ কিন্তু কোথাও যেন এড়িয়ে গেছে এই রেশন দুর্নীতি থেকে। কিন্তু বেশ কিছু আপডেট এসছে এবার রেশন দুর্নীতি নিয়ে, একটু আলোচনা করি। নমস্কার, আমি Satyajit Pal. শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত নেমেই রাজ্যের বা রাজ্যের যে বিষয়টি সামনে আসে তা হলো পৌর নিয়োগ দুর্নীতি, পরবর্তীতে কিন্তু চলে আসে রেশন দুর্নীতি। এবং এই রেশন দুর্নীতিতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিন্তু জেলে রয়েছেন এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে কিন্তু যান, তদন্ত করতে যান CBI ইডির আধিকারিকরা এবং তারা কিন্তু আক্রান্ত হন। শুধু আক্রান্ত নয়, এক কথা বলা যায় রক্তপাত হয়ে যায় সেখানে এবং বেশ কয়েকজন ইডি আধিকারিককে কিন্তু হাসপাতালে ভর্তি হতে হয়। সুতরাং এই রেশন দুর্নীতির সেখান থেকেই কিছুটা অনুমান করা যায় যে রেশন দুর্নীতির পর্দা কতটা জড়িয়ে গেছে, জাল কতটা জড়িয়ে, যেখানে আক্রান্ত হতে হচ্ছে ইডির আধিকারিকদের। এবং তারপরেও একের পর এক কিন্তু পদক্ষেপ নিয়েছে। আমরা দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়ের হাতে কিন্তু একটা চিরকুট ধরা পড়েছিল, যা নিয়েও কিন্তু তদন্ত কিন্তু গতি অগ্রগতি অনেকটাই হয়। এবারে যে বিষয়টি সামনে এসলো সেটা হচ্ছে একটি ডায়েরি, এবং এই ডায়েরি কোথায় পাওয়া গেছে? ওই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অপ্ত সহায়ক অভিজিৎ দাস, তার কাছ থেকে কিন্তু একটি গেরুয়া মেরুন কালারের ডায়েরি পাওয়া গেছে। এবং সেই ডায়েরিতে যেটা উল্লেখ রয়েছে যে এই রেশন দুর্নীতির চক্র, অর্থাৎ রেশন দুর্নীতির যে চক্র, এই চক্র চালাতেন তিনটে মাথা। এই তিনটে মাথা কি, তিনজনই জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ, সুব্রত ঘোষ, রীতেশ চন্দক এবং শান্তনু ভট্টাচার্য। এবং যে নামটি উল্লেখ আছে, এই যে বললাম মেরুন ডায়েরি, এই ডায়েরিতে তিনজনের নামের পাশাপাশি কোথায় যেটা সামনে এসেছে সেটা হচ্ছে কার কাছে কর অ্যাকাউন্টে কত টাকা দেওয়া হয়েছে সে টাকার উল্লেখ আছে, কিন্তু তার নাম কিন্তু রয়েছে সাংকেতিকভাবে। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা দেখা গেছে সেটা হচ্ছে কৃষকের নাম দেখিয়ে প্রায় হাজার হাজার ভুয়ো অ্যাকাউন্ট কিন্তু সামনে এসেছে। এই ভুয়ো অ্যাকাউন্টগুলোতে কিন্তু খাদ্য দপ্তরকে টাকা ডিস্ট্রিবিউট করা হয়েছে।
সুতরাং যেখানে ধান বা চাল কেনার কোনো হয়নি, অথচ এই ভুয়ো অ্যাকাউন্টগুলোতে চাল কেনা বা ধান কেনা দেখিয়ে ভুয়ো অ্যাকাউন্টগুলোতে টাকা কিন্তু ট্রান্সফার করা হয়েছে। এবং যেটা সামনে আসছে সেটা হচ্ছে এই যে তিন মাথার কথা বললাম, যারা জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ, এখানে প্রায় যে সাংকেতিক অর্থাৎ যে মেরুন ডায়েরি এবং সেখানে যে সাংকেতিক নাম এবং তার সাথে টাকার উল্লেখ রয়েছে, সেখানে অনুমান করা হচ্ছে প্রায় দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। বিশেষ করে এই মেরুন ডায়েরিতে কিন্তু তেমনটাই জানাচ্ছে। এখন তদন্তকারী সংস্থা অত্যন্ত দেখে, কারণ এই যে তিনজনের নাম বললাম, জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ, যাদের নাম এই মেরুন ডায়েরিতে পাওয়া গেছে, সুব্রত ঘোষ, রীতেশ চন্দ্র এবং শান্তনু ভট্টাচার্য, তিনজনকেই কিন্তু গ্রেপ্তার করেছে ইডি আধিকারিকরা। ফলে তদন্ত প্রক্রিয়া চলছে অত্যন্ত দ্রুত গতিতে। কিন্তু যেটা পর্দাফাঁস করতে চাইছে তা হচ্ছে এই মেরুন ডায়েরি। এই যে যে অভিজিৎ দাস, যিনি জ্যোতিপ্রিয় মল্লিকের অপ্ত সহায়ক, তার কাছে যে মেরুন ডায়েরিটা পাওয়া গেছে এবং আরও কোনো তথ্য, কারণ আমরা জানি এই ইডির আধিকারিকরা যখন এই অভিজিৎ দাসের বাড়িতে রেড করতে যান, সেখানে তারা কিন্তু নানা জিনিস কিন্তু তারা কিন্তু সংগ্রহ করেন। এই মেরুন ডায়েরি সহ বহু জিনিস কিন্তু সংগ্রহ করেন, যেমন পেন ড্রাইভ অনেক কিছু পেয়েছেন। এখন যেটা সামনে সেটা হচ্ছে মেরুন ডায়েরি। আরও কোন কোন রহস্যর পর্দা ফাঁস হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। কিন্তু সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী, তিনি যখন খাদ্যমন্ত্রী হিসেবে তিনি শুধু বন্টনগুলো করে, অর্থাৎ সব কিছু কিন্তু হতো এই অপ্ত সহায়কের মাধ্যমে এবং এই তিন মাথা কিন্তু পুরোটা অপারেট করতো। এবং পাশাপাশি হাজ কয়েক হাজার ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেছে, যাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। অর্থাৎ পুনরায় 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 সুতরাং বোঝাই যাচ্ছে যে দুর্নীতির পরিমাণ কিন্তু ব্যাপক। কিন্তু এই মেরুন ডায়েরি কিন্তু দশ হাজার কোটি টাকার দুর্নীতির সন্ধান দিচ্ছে। এবং তাছাড়া এটাও যে নামগুলো কিন্তু রয়েছে সাংকেতিকভাবে। ফলে এখন দেখা যাক এই সাংকেতিক নামগুলো উদ্ধার করতে পারে কি না ইডির আধিকারিকরা, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।